গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রবিবার, এখন দুপুর 1টা মতন বাজে। তো আজকে একটুখানি সকাল সকাল জিম থেকে এসে তাড়াতাড়ি রান্নাবান্না করে নিয়েছি। একটু খাওয়া দাওয়া করে আজকে যাব ওই প্রিমিয়াম মলে। আজকে দুপুরে করেছি জাস্ট মাটনের ঝোল আর ভাত। তো এটাই তাড়াতাড়ি খেয়ে ভাবছি আজকে প্রিমিয়ামে একটু তাড়াতাড়ি গেলে যদি পার্কিং পাওয়া যায়। লাস্ট দুদিন ধরে ট্রাই করে এখন অবধি পার্কিং পাওয়া যায়নি, তাই এই উইকেন্ডের মতন আজকে আরেকবার ট্রাই করব। যদিও রবিবার এমনি খাওয়া দাওয়া করে মনে হয় যেন একটুখানি ঘুমিয়ে যাই, বাট সোমবার থেকে অফিস থাকার জন্যে আর কোনো অন্যান্য কাজ হয় না। দেখুন আজকেও পার্কিংয়ের কি অবস্থা। এখন অবধি আউটলেট মলেই ঢুকলাম না, তার আগের থেকেই এত লম্বা লাইন। আর এখানেও বা আমার মনে হচ্ছে না যে আজকে আর পার্কিং পাওয়া যাবে, তাও একটুখানি ঘুরে দেখি। আউটলেট মলগুলোতে যেহেতু এমনি লং উইকেন্ডে এত ডিল দেয়, সেই জন্যে একটু বেশি ভিড় হয়। আর যে কোনো মলের থেকে যেহেতু আউটলেটে এমনিতেই দামটা একটু কম থাকে, তাই জন্যে মনে হয় আর একটু ভিড় হয়। বাট এটা ফার্স্ট টাইম ফেস করলাম যে পরপর 2-3 দিন এসেও একদিনও পার্কিং না পাওয়াটা। যাই হোক, চলুন এখন বেরিয়ে যাই। বেরিয়ে ভাবছি একটু হার্টল্যান্ডে যাব। ওখানেও দোকানগুলো আছে সবগুলোই, বাট আমাদের বাড়ির থেকে একটুখানি দূর পড়ে, অ্যারাউন্ড 30 মিনিট মতন দেখাচ্ছে। টমি হিলফিগারে এলাম। এখানে ঘরে সবসময় পরার এই টিজগুলো দেখছি বেশ ভালো ডিলেই দিচ্ছে। আর এত গরম দুপুরে এই আইসক্রিম ট্রাকগুলো দেখেই মনে হয় আইসক্রিম খাই। আগের বছর এমনি হয়েছে যে এতটা গরমের মধ্যে বারবার ঠান্ডা জিনিস খেয়ে এমন জ্বর হয়েছিল, মানে সেটা সারতে মোটামুটি 1 মাস মতন লেগে গেছে। এই নিউ ইন্ডিয়া সুইটসে দারুণ চিকেন সামোসা পাওয়া যায়, তো এটা আমরা ফার্স্ট টাইম ট্রাই করলাম আর খেতে অসাধারণ। আমি আগে কখনো এমনি চিকেনের পুর দেওয়া সামোসা খাইনি, বাট এখানটা দেখলাম বেশ ভালো। এবার একটুখানি এলাম নেশনসে, এই সারা সপ্তাহের মাছ বা একটু চিংড়ি মাছ এই জাতীয় জিনিসগুলো কিনতে। স্যামন, বাসা, তেলাপিয়া এই জাতীয় মাছগুলো এখান থেকেই কিনি। যদিও বাংলাদেশি দোকান থেকে মোস্টলি রুই কাতলা বা বাঙালি মাছগুলো বেশি কিনি। আর এই সাউথ এশিয়ান দোকানগুলোর বেকারি সেকশনটা হয় দারুণ। মানে এই যতগুলো ব্রেড দেখছেন সব ওরা ইনস্টোর বেক করে, আর এত সুন্দর ফ্লেভার্ড বাটার ব্রেড, তারপরে মিষ্টি বান পাউরুটি, মানে প্রত্যেকটা খেতে অসাধারণ। তাই এখানে এলে একটুখানি ফ্রেশ ব্রেড নিয়েই যাই সব সময়। আর কিনি হচ্ছে কিছু ইন্ডিয়ান সবজি, যদিও খুব একটা মোচা আমি কখনো কিনি না, এঁচোড় মোচা এগুলো, বাট এই সব জিনিসগুলো এই সাউথ এশিয়ান দোকানগুলোতে পাওয়া যায়।
আর আমার খুব ভাল লাগে হচ্ছে জেনারেল স চিকেন বা সুইট অ্যান্ড সার চিকেন, এইগুলো, সেই জন্যে ভাবলাম একটু নিয়ে যাই। কলেজে পড়াকালীন আমরা খুব খেতাম হচ্ছে ম্যাগি ভাজা, তার সাথে চিলি চিকেন। আর তারপরে যখন অফিসে এলাম সেক্টর 5-এ খুব খেতাম হচ্ছে পরোটার সাথে চিলি চিকেন। তাই এই সামহাও টেস্টগুলো আমার থেকেই গেছে, আর এইগুলো খেতে মানে এই সর্ট অফ কম্বিনেশানগুলো আমার খেতে খুব ভাল লাগে। যেহেতু লং উইকেন্ড আর এখন রোদটাও পড়তে একটু দেরি আছে, তাই ভাবলাম একটু লং ড্রাইভে যাই। আর বাড়ি ফেরার কোনো সেরম তাড়া ছিল না। তো বাড়ির কাছে এসে দেখলাম যে এখানে নতুন কনস্ট্রাকশন হচ্ছে। আপনাদের কখনো দেখাবো যে এখানে বাড়ি কি করে বানানো হয়। এসে একটুখানি তাড়াতাড়ি ম্যাগি ওই ভাজা করে নিলাম, মানে মোস্টলি ওই সবজি দিয়ে ফ্রাই করে ম্যাগিটা এই সর্ট অফ করে আমার খেতে বেশি ভালো লাগে সেদ্ধ ম্যাগি বা ওই সুপি ম্যাগির থেকে। আর তার সাথে আজকে নেটফ্লিক্সে একটা নতুন সিরিজ দেখলাম। নেটফ্লিক্সে আমার আরেকটা জিনিস দেখতে খুব ভালো লাগে, সেটা হচ্ছে কপিল শর্মা শো। নতুন এপিসোড আসার সাথে সাথে আমাদের দেখা হয়ে যায়। আজকে পরের দিন সকাল, এখন যাচ্ছি জিমে। দেখুন চারিদিকে কেমন কুয়াশা। এখানের ওয়েদারটা খুব আনপ্রেডিক্টেবল, মানে এত বিশাল ফগ যে সামনেটাই কিচ্ছু দেখা যাচ্ছে না। জিম থেকে এসে আজকে প্রচুর রান্নাবান্না আছে, যেহেতু লং উইকেন্ড বলে আজকের দিনটা ছুটি, আর সেই জন্যে কাল থেকে যেহেতু অফিস, আবার কিছু মিল প্রেপ করে রাখতে হবে। আবার জিম থেকে ফেরার সময় একদম ঠিক হয়ে গেছে ওয়েদারটা। তো ওয়েদার ঠিক হয়ে গেছে দেখেই আজকে আবার একটুখানি বেরোলাম কেনাকাটা করতে। আর তারপরে বাড়ি ফিরে আজকে বানালাম একটুখানি পটলের দোরমা। এখানে পটলটা খুব একটা যে পাওয়া যায় সেরমটা না, তাই জন্যে সবসময় চেষ্টা করি যখনই পাওয়া যায় একটুখানি স্পেশাল কিছু পটল দিয়ে রান্না করার। আর তার সাথে সাথেই প্যান্ট্রিটা গোছাচ্ছিলাম, মশলাপাতিগুলো একসাথে করছিলাম, আর বিভিন্ন টাইপের মশলা যেইগুলো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বা গরম মশলা গুঁড়ো, এইগুলো সব শেষ হয়ে গেছিলো। তাই ভাবলাম আজকে দুপুরে এইগুলো একটু সময় পেয়েছি সব বানিয়ে রাখি। আমি এই গরম মশলা গুঁড়োটা শিখেছি আমাদের কলকাতায় যিনি কুক হাউস হেল্প, ওনার কাছ থেকে। উনি অসাধারণ মশলাটা বানান। তো ওই রেসিপিটা দেখেই ওই ওয়েট অনুযায়ী আমি মেজার করে এনে অমনি করে গরম মশলাটা বানাই, তো খেতে বেশ ভালো হয়। আগে আমি ইউজ করতাম সানরাইজ শাহি গরম মশলার যে প্যাকেটগুলো, বাট এখন আমি নিজের থেকেই গরম মশলাটা বানিয়ে নিই, আর একবার বানালে মোটামুটি 2 মাস চলে যায়। আর স্পাইস গ্রাইন্ডারটা আনার পর থেকে মশলাটা খুব ভালোভাবে গুঁড়োও হয়ে যায়, তাই অসুবিধা হয় না। আর এখানে না জিরে গুঁড়ো বা ধনে গুঁড়োর প্যাকেটগুলো প্রচণ্ড বড় বড় পাওয়া যায়, মানে 400 গ্রাম 500 গ্রাম। তো আমি এনে প্রথমেই কিছুটা গুঁড়ো করে বাকিটা রান্নায় গোটা হিসাবে ইউজ করি।
ব্যাস, মশলাটা গল্প করতে করতে গুঁড়ো হয়ে গেছে। এবার একটুখানি ঠান্ডা করে নিয়ে যখন কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, এবার এটাকে কৌটোতে ঢেলে রেখে দেবো। আজকে মঙ্গলবার সকাল, কালকে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে ডিম ময়দা নিয়ে যাচ্ছি অফিসে, আর তার সাথে একটা ডিপ বানিয়েছি দই দিয়ে, একটু মেয়নিজ বা র্যাঞ্চ দিয়ে, আর সেটাই নিয়ে যাচ্ছি। তো আজকে দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হচ্ছে। আজকে 6টায় অ্যালার্ম দিয়ে 7টায় উঠেছি, তো 6:30টায় উঠে আবার ঘুমিয়ে পড়েছিলাম, সেই জন্যে আজকে বেশ একটুখানি লেট হয়ে গেছে। ঘরে আর চাটা খাওয়ার টাইম হয়নি। আর এখন আমি দেখছিলাম যে আমাকে আদৌ ঘুম থেকে উঠতে পেরেছি কিনা। আর অফিসের কলগুলো যেহেতু 8:30 থেকেই শুরু হয়ে যায়, তাই জন্যে ট্রেনে কল নিতে নিতে এই এখন স্টেশন পৌঁছে গেছি। এই 2-3 দিন ছুটির পর যখন অফিস থাকে না, আর যদি প্রথম দিনই অফিস যেতে হয় তখন একটু দেরি হয়েই যায়। এটা আমি ছোটোবেলায় যখন আমাদের সামার ভ্যাকেশনের পরে প্রথম দিন যখন স্কুল খুলতো বা উইন্টার ভ্যাকেশনের পর প্রথম দিন স্কুল যাওয়া, একটু না একটু লেট হয়েই যেত। আমি না এইখানে পৌঁছে 5 মিনিট এই ফাউন্টেনটা দেখি। আমি জানি না সকালবেলা এটা দেখতে খুব ভাইব্রেন্ট আর প্রচণ্ড ফ্রেশ লাগে, তাই একটুখানি দেখে তারপরেই অফিস যাই। আর এইটা ছিল আমার অফিস আউটফিট। এই সোয়েটারটা আমি লাস্ট ডিসেম্বরে ডিলে কিনেছিলাম। আমার কালারটা এত পছন্দ হয়েছিল সেটার জন্যেই কেনা। আরেকটা কিনেছি ইয়েলো কালারের, ওটাও পরের দিন অফিস পরে আসবো, আপনাদের দেখাবো। বাট ওটা ফুল স্লিভ না, ওটা হাফ স্লিভ। এখন অফিস থেকে ফিরে দেখলাম প্রচণ্ড আজকেও মেঘ করেছে, তাই এখন বাড়ি ফিরছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। Until next time, take care, bye.